আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। বলেন, শয়তান মানুষের কেমন শত্রু? প্রকাশ্য শত্রু। শয়তানের কাজই হলো মানুষকে কুমন্ত্রণা দেওয়া, মানুষকে ধোঁকা দেওয়া, মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়া। শয়তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন মানুষকে কুমন্ত্রণা দেওয়ার, ধোঁকা দেওয়ার, খারাপ পথে নিয়ে যাওয়ার। এই যে শয়তানের ডিউটি, শয়তানের যে এই একটা ক্ষমতা, এই ক্ষমতাটা শয়তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন। তো সামনের আলোচনা বোঝার জন্য আগে বোঝা দরকার কেমনে শয়তান আল্লাহর কাছ থেকে এই অর্ডার নিল, এই ক্ষমতা নিল আল্লাহর কাছ থেকে যে মানুষকে ধোঁকা দিবে, এই ক্ষমতা আল্লাহর কাছ থেকে কিভাবে চেয়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে নির্দেশ করেছিলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো, আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে এই অর্ডার করেছিলেন। আর ফেরেশতাদের সর্দার ছিল বর্তমান যে মিস্টার ইবলিশ, তিনি তো তাকে সহ সবাইকে অর্ডার করেছিল। সবাই ফাসাজাদু, সবাই সেজদা করেছিল, ইল্লা ইবলিশ, কিন্তু ইবলিশ সেজদা করে নাই। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করেছিলেন, সূরা আরাফের 12 নম্বর আয়াত, আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, তোমাকে যে আমি অর্ডার করলাম আদমকে সেজদা করার জন্য, কি তোমাকে বাধা দিল যে তুমি সেজদা করলা না, কারণটা কি? ইবলিশ তখন জবাবে বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান বলেছিল, আল্লাহ আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ, তার চেয়ে সম্মানিত, I am better than him, আমি তো তার চেয়ে বেশি সম্মানী, বেশি ভালো, কারণ তারে বানাইছো মানে আদমকে বানাইছো মাটি দিয়া, মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া, মাটি অন্ধকার, আর আমারে বানাইছো আগুন দিয়া, মানে আলোক উজ্জ্বল, আগুনের ধর্ম উপরের দিকে ওঠা, অতএব আমি তো বেশি সম্মানিত, আমি তাকে সেজদা দিব কেন? যিনি বেশি সম্মানিত তাকে সেজদা দিবেন কম সম্মানিত মানুষ, এটা কম সম্মানিত ব্যক্তি, এটাই তো বেশি যুক্তিক, কিন্তু আমি তো বেশি সম্মানিত, আমি মাটির আদমকে কেন সেজদা দিব? এরকম যুক্তি উপস্থাপন করলো। ইবলিশের এই যুক্তির কারণে আল্লাহ তাআলা সূরা হিজরের 34 নম্বর আয়াতে বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ইন্নাকা রাজিম। যখন এই যুক্তি আল্লাহর কাছে দেখাইলো, আল্লাহ তাআলা বলল, ক্বালা ফাখরুজ মিনহা, যাও এখান থেকে বের হয়ে যাও, ফা ইন্নাকা রাজিম, চিরদিনের জন্য তুমি বিতাড়িত হয়ে গেছো। তাফসিরে কুরতুবিতে এসেছে, আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়ার হুকুম করার এই যে ঘটনা, এই ঘটনার আগে ইবলিশ ৮০,০০০ বছর আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। ৮০,০০০ বছর। এটা বিভিন্ন মত পার্থক্য আছে, তবে একটা মত হলো ৮০,০০০ বছর পর্যন্ত ইবলিশ আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। বাংলাদেশে বর্তমানে যেই পরিমাণ মানুষ আছে, সবাই সারা জীবন মিল্লা ইবাদত বন্দেগী করলেও ইবলিশের সমান ইবাদত বন্দেগী করা সম্ভব না। এত ইবাদত বন্দেগী ইবলিশ করেছিল, আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। ৮০,০০০ বছর ইবাদত বন্দেগী করার পরে আল্লাহ তাআলা ইবলিশকে কিছু পুরস্কারও দিয়েছিলেন। পুরস্কারগুলি কি? আল্লাহ তাআলা তাকে পৃথিবীর রাজা বানাইছিলেন, রাজত্ব দান করেছিলেন। তারপরে আল্লাহ তাআলা তাকে বসবাস করার জন্য জান্নাতের মধ্যে সিংহাসন দিয়েছিলেন। ইবলিশ কিন্তু জান্নাতে ছিল, প্রথম তো আর ইবলিশ ছিল না, সে জান্নাতে ছিল। আল্লাহ তাআলা তাকে রাজা বানাইছেন, আল্লাহ তাকে জান্নাতে সিংহাসন দিয়েছেন, এইরকম আল্লাহ তাকে কিছু পুরস্কারও দিয়েছেন। যেই মাত্র আল্লাহর সাথে যুক্তি দেখাইলো, আল্লাহ তুমি এটা কি বলো, আমি বেশি সম্মানী, আদম কম সম্মানী, মাটির তৈরি বলে কম সম্মানী। এখনও যারা এই মাটিকে মাটির তৈরি হলেই কম সম্মানী মনে করে, তারা যে যুক্তি দেয় এই যুক্তি ইবলিশের যুক্তির সাথে মিলে। ইবলিশ যখনই যুক্তি দিল তখন তার এই পুরস্কারগুলি সহ আল্লাহ যে তাকে পুরস্কার দিছিল, রাজা বানাইছিল, জান্নাতে জায়গা দিয়েছিল, সবগুলিকে বাতিল ঘোষণা করে আল্লাহ বলেন ফাকরুজ, বের হয়ে যা, তোর ৮০ বছরের ইবাদত বন্দেগী সব বাতিল। ৮০ বছরের ইবাদত বন্দেগী কি সব বাতিল। একটা মাত্র যুক্তি দেওয়ার কারণে আল্লাহর সাথে ইবলিশের কি, ইবলিশ যুক্তি দেওয়ার ফলে কি পুরস্কার পাইছিল, তার ৮০ বছরের ইবাদত বন্দেগী বাতিল হয়ে গেছিল। তার যে রাজত্ব, রাজা বানাইছিল আল্লাহ, রাজত্ব চলে গেল। জান্নাতে বসবাস করার জন্য যে সুবিধা দেওয়া হয়েছিল ওই সুবিধাকে আল্লাহ তাআলা বাতিল করে দিয়েছেন। চিরকালের জন্য, চিরদিনের জন্য আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিয়েছেন, মাত্র একটা অর্ডার অমান্য করার কারণে, আল্লাহর সাথে পাল্টা যুক্তি দেওয়ার কারণে। আবার চিন্তা করেন, আমরা আল্লাহর কত হুকুম অমান্য করি। নামাজ পড়ি না তো কি হয়েছে বেটা, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এটা কই আছে? হ্যাঁ, নামাজ না পড়লে কি হয়েছে, আমার তো ঈমান আছে। বিভিন্ন ধরনের খোঁটা যুক্তি, খোঁড়া যুক্তি এরকম দেই। এই যুক্তি যারা দেয় মনে করবেন তাদের সম্পর্ক ইবলিশের সাথে। ইবলিশ এই ধরনের যুক্তি দিয়েছিল। আল্লাহ তাআলা এই যুক্তির ফলে ইবলিশের উল্লেখিত এই যে আল্লাহ তাআলা এই সুবিধাগুলি ইবলিশকে দিয়েছিলেন, জান্নাতে থাকা, রাজা বানায়া দিয়েছেন, এই যে আল্লাহ তাআলা তাকে সুবিধা দিয়েছিলেন, এইগুলি বাতিল ঘোষণা করে দিয়ে আল্লাহ কি বলেছিলেন? ফাখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যাও, ফাইন্নাকা রাজিম, চিরদিনের জন্য আল্লাহর দরবার থেকে, আমার দরবার থেকে আমি তোমাকে বিতাড়িত করে দিলাম। এবার শয়তান ইবলিশ আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি যেহেতু আমারে সারা জীবনের জন্য বিতাড়িত করেই দিছো, আমি যে এত বছর ইবাদত বন্দেগী করলাম, আমার কিছু চাওয়া পাওয়া আছে তোমার কাছে। ঘটনা মনে রাখবেন, আমি বলতেছি আল্লাহর কাছ থেকে যে চায়া আনছে, এই ক্ষমতাগুলি ধোঁকা দেওয়ার ক্ষমতা কেমনে আসছে? এই মুহূর্তে ইবলিশ বলল, আল্লাহ যেহেতু আমার সব শেষ, চিরদিনের জন্য বিতাড়িত, আমি তো এতদিন এত বছর তোমার ইবাদত বন্দেগী করলাম, আমার কিছু চাওয়া পাওয়া তোমার কাছে আছে। আল্লাহ আবার বলল, ঠিক আছে, কি চাও তুমি? সূরা হিজরের 36 নম্বর আয়াতে এসেছে, ইবলিশ তখন আল্লাহর কাছে চাইলো, ক্বালা রাব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত হায়াত লম্বা করে দিতে হবে। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, ঠিক আছে মঞ্জুর করলাম, তুমি যে আমার কাছে চাইলা কিয়ামত পর্যন্ত তোমার হায়াত দিতে হবে, এটা আমি মঞ্জুর করলাম। এবার ইবলিশ বলতেছে, আল্লাহ আরেকটা দাবি আছে, আরেকটা চাওয়া পাওয়া আছে। আল্লাহ বলল, কি বলো? সূরা আরাফ 16-17 নম্বর আয়াতে সেই দাবিটা উল্লেখ করা হয়েছে। শয়তান তখন বলেছিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লিআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারুহুম শাকিরিন। ইবলিশ তখন আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকে তাকে কুমন্ত্রণা যেন আমি দিতে পারি, এইরকম ক্ষমতা আমাকে দাও। আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতাও দিয়েছেন। অন্যান্য জায়গা থেকে আসে শয়তান ইবলিশ তখন আল্লাহর কাছে 3 দফা দাবি করেছিল। আমি সংক্ষেপে বলছি, 3 দফার এক দফা দাবি, আল্লাহ তোমার আদম সন্তান, যে আদমের জন্য জান্নাত থেকে বের হইছি, এ আদম সন্তান বাঁচবে কতদিন? আল্লাহ বলেছিল ইয়াউমাল কিয়ামা, যতদিন পর্যন্ত কিয়ামত হবে না আদম সন্তান ততদিন থাকবে। এবার শয়তান বলছিল কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বলেছিলেন মঞ্জুর দিলাম। 2 নম্বর দাবি করেছিল, আল্লাহ দুনিয়াতে তো আমি থাকবো, কিয়ামত পর্যন্ত হায়াত দিলা, এখন আমার তো কিছু অনুসারী হবে, আমি এবং আমার অনুসারী তো খাইতে হবে, খায়া বাঁচতে হবে, রিজিক দিতে হবে, রিজিকের মালিক তো তুমি। দেখেন শয়তানও মানে রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক তো তুমি, আমাকে কিয়ামত পর্যন্ত আমারে আর আমার অনুসারীদেরকে রিজিক দিবা। আল্লাহ বললেন মঞ্জুর, ঠিক আছে। এবার 3 দফা, লাস্ট দফা শেষ। এবার বলতেছেন আল্লাহ আমি মানুষের প্রকাশ্য শত্রু হব, তার সামনে গিয়া তারে ধোঁকা দেব, বাবা ছেলেতে যুদ্ধ লাগাবো, মা হ্যাঁ, মা মেয়েতে, মা ছেলেতে ঝগড়া লাগাবো, স্বামী স্ত্রীতে ঝগড়া লাগাবো। কিন্তু মজার ব্যাপার হলো, যখন তারা দেখা ফেলবে যে এই তো শয়তান ঝগড়া লাগায় চলে যাচ্ছে, আমারে ধরলে তো আর রাস্তা রাখবে না, আমারে এমন ক্ষমতা দিবা আমি তাদের রগ রেশায় ঢুকবো, ঢুকে তাদেরকে ধোঁকা দেব, কুমন্ত্রণা দেব, কিন্তু তারা আমাকে দেখবে না, এই ক্ষমতা দিবা। আল্লাহ বললেন মঞ্জুর, আমি তোর এই দফাটাও এই দাবিটাও মঞ্জুর করে নিলাম। এই তিনটা দাবি পায়া এবার শয়তান কোমর বেঁধে মানুষকে ধোঁকা দেওয়ার মিশনে নেমে গেছে। শয়তানের মিশন, শয়তান অনেকভাবে মানুষকে ধোঁকা দেয়, অনেকভাবে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান প্রস্তুত আছে। দেখেন, শয়তান অনেক টার্গেট নিয়ে কাজ করে। শয়তানের প্রধান একটা টার্গেট আছে, প্রধান অনেক টার্গেটের ভিতরে এক নম্বর প্রধান যেই টার্গেট, এটা যে শয়তান আমাদেরকে শুধু নামাজ পড়া থেকে বিরত রাখবে, এইটা কিন্তু শয়তানের প্রধান টার্গেট না। কারণ শয়তান জানে বান্দা এমন এক মালিকের ইবাদত করে যে মালিকের একটা নাম হলো গাফফার। এই গাফফার নামের উসিলা ধরে যখন আল্লাহর কাছে মাপ চাইবে, বান্দা যত গুনাই করুক ওই গাফফার এটা ক্ষমা করে দিবেন। এই জন্য শয়তান জানে যে বান্দা আল্লাহর কাছে যত গুনাই করুক গাফফারের উসিলা ধরলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আল্লাহ একটা গুনাহ মাফ করে না। ওই গুনাহটা কি জানেন? এটা হলো শিরকের গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না। এই জন্য শয়তানের প্রথম টার্গেট, এক নম্বরের টার্গেট, মূল টার্গেট হলো শয়তান আমারে আপনারে দিয়া শিরকের গুনাহ করাইবে। এইটা হলো শয়তানের এক নম্বর টার্গেট। কারণ এইটা করাই দিতে পারলে এটা আল্লাহর কাছে থেকে বান্দা মাফ নিতে পারবে না। এজন্য তার এক নম্বরের টার্গেট হলো বান্দাকে শিরক করাবে। কিন্তু শয়তান তো বাটপার, আমার আপনারা যদি ডাইরেক্ট শিরকের কথা বলে আমি করব না, আপনিও শিরক করবেন না। বাটপার কোনোদিন এক পদ্ধতিতে ধোঁকা দেয় না, বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। দেখেন, শয়তান যদি এখন আমারে আপনারে বলে এই মূর্তি পূজা কর গিয়া, আপনারা কেউ মূর্তি পূজা করবেন? বলেন, কেউ মূর্তি পূজা করবেন? কেউ করব না। শয়তান যদি বলে আগুনের পূজা কর, আমরা কেউ করব না। শয়তান বলে মূর্তি পূজা করবি না, কিন্তু আমি তোরে দিয়া মূর্তি পূজা করাবো, কিন্তু তুই তা টেরও পাবি না। নাউজুবিল্লাহি মিন জালেম। শয়তান এই চ্যালেঞ্জ নিয়ে এসেছে যে আমি তোরে দিয়া মূর্তি পূজা করাবো, কিন্তু তুই টের পাবি না। কেমনে করাবে? একটা উদাহরণ দিয়ে বোঝাইলে সহজে বুঝবেন। আপনারা বলেন, আমরা যে জিকির করি, এই জিকির হবে কার নামে? আল্লাহর নামে। বলেন, জিকির হবে কার নামে? একমাত্র আল্লাহর নামে জিকির হবে। প্রমাণ কি? সূরা আহজাবের 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। আল্লাহ বলেন ইমানদার জিকির করবা একমাত্র আমি আল্লাহর নামে। বলেন জিকির হবে কার নামে? আল্লাহর নামে জিকির হবে। এবার শয়তান বলে, আরে আল্লাহর নামে জিকির করস ভালো কথা, বাধা দেই না, কর, তুই আল্লাহর নামে জিকির কর ঠিক আছে, কিন্তু বাবারে আল্লাহর নামে যে জিকির করবি, যারা আল্লাহওয়ালা তাদের নামেও একটু জিকির কর না বেটা, করলেই তো আল্লাহরে পাইতে সহজ হবে। খাজা বাবার নামে একটু জিকির কর, তোর পীর সাহেবের নামে একটু জিকির কর। এই কথা দিয়া, এই কথা বুঝায়া তারপরে এই কিছু গর্দভ মানুষ আছে যারা এই কথার ফাঁদে পড়ে, তারা আল্লাহর জিকির করে ঠিক আছে, কিন্তু সাথে সাথে অমুক বাবা তমুক বাবা খাজা বাবা তাদের নামও কি করে জিকির করে। দেখেন না গান গায় আল্লাহর অলি খাজা বাবা, বিভিন্ন ধরনের গান গায়া গায়া তারপরে নেচে দুলে হেলে দুলে তারা এই সমস্ত জিকির আবিষ্কার করেছে। অথচ আল্লাহ বলেছেন আল্লাহর নামে জিকির করার জন্য, তারা আল্লাহর নামের জিকির বাদ দিয়া খাজার নামে, বাবার নামে, পীরের নামে, বিভিন্ন তরিকার নাম দিয়া তারা জিকির আবিষ্কার করেছে। ও মুসলমান দাবি করো, আল্লাহ বলেছেন আল্লাহর জিকির করতে, তুমি যে অন্যের জিকির করলা, আগে পরীক্ষা করে দেখো তোমার ঈমান আছে নাকি নাই। সম্মানিত মুসল্লিয়ান, বলতেছিলাম শয়তানের এক নম্বর টার্গেট, সে আমাকে আপনাকে দিয়া শিরক করাবে। শয়তান যদি বলে যে এই পাথরের পূজা কর, আপনি আমি কেউ করব না, কিন্তু শয়তান বলে করবি না, আমি তোরে দিয়া করাবো, কিন্তু তুই টের পাবি। দেখেন কেমনে শয়তান আমারে আপনারে দিয়া পাথরের পূজা করাইতেছে। আপনারা দেখবেন বিভিন্ন সময় বাজারে যাইতে বিভিন্ন বিল্ডিংয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লিফলেট, পোস্টার, সাইনবোর্ড লাগায় রাখে, অমুক কবিরাজ, অমুক তান্ত্রিক, অমুক পীর সাহেব, তিনি কি করেছেন, বিজ্ঞাপন দিয়ে দিয়েছেন, নিঃসন্তান দম্পতি যাদের সন্তান হয় না তারা অমুক পীর সাহেবের সাথে যোগাযোগ করেন। তখন এরকম ঠিকানা পায়া, পোস্টার দেখা, লিফলেট দেখা এক শ্রেণীর গর্দভ মুসলমান ওই পীর, ওই কবিরাজ, ওই তান্ত্রিকের কাছে যায়, যায়া বলে, হুজুর বাবা আমি বিয়ে করেছি 3 বছর, আমার তো বাচ্চা হচ্ছে না। এবার পীর সাহেব বলে যে আরে তোর মতন গর্দভের জন্যই তো আমার এই ব্যবসাটা খুলছি, এই তো তুই আসছ ভালো করছ। এবার বলতেছেন যে পীর সাহেব বলতেছেন তুই নিরাশ হইস না, তোর সন্তান হবে। তো কি করতে হবে? যে এবার পীর সাহেব এমন ধরনের শর্ত দিবে যে শর্ত মুরিদের দ্বারা পালন করা সম্ভব না। যেমন মনে করেন শর্ত দেয়া দিল, তুই আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে একটু মাটি আইনা দিতে হবে, যা তাইলে এই কাজটা করবি, তোরে আমি তদবির করে দেবো, তোর সন্তান হবে। এবার মুরিদ মানে বা ভক্ত সে বলতেছে যে বাবা হুজুর আমি প্রয়োজনে একটা বিয়া করছি, আরো 3টা করে দেখাইতাম, কিন্তু আটলান্টিক মহাসাগরের নিচ থেকে তলদেশ থেকে মাটি আনা আমার পক্ষে সম্ভব না।
এবার পীর সাহেব বলতেছে, বেটা নিরাশ হইস না, কেউ ফিরে না খালি হাতে অমুক বাবার দরবার থেকে, নাউজুবিল্লাহি মিন জালিম, আমার দরবার থেকে নিরাশ নাই, তুই চিন্তা করিস না, আমার কাছে জিন আছে, আমি জিন চালান দিয়া আটলান্টিক মহাসাগরের নিচ থেকে তোকে আমি মাটি এনে তোর তদবির করে দেব। আবার গর্দভ বলতেছে, তাইলে আমাকে কি করতে হবে? আরে জিনদেরকে দিয়ে কাজ করাইতে হলে তাদেরকে মিষ্টি মুষ্টি খাওয়াইতে হবে, কই কেজি আর আনবো? আরে এই জিন তো তোর আর আমার মতো পেট না, এগুলি রাক্ষস, 30-40 কেজির কমে এরা মানবে না রে, কি করতে হবে, কই টাকা লাগবে? এবার মুরিদ বুঝে ফেলছে যে কিছু টাকা পয়সা চাচ্ছে, 10,000 টাকা দে। এবার সে চিন্তা করলো, যদি মাত্র 10,000 টাকা দিয়ে একটা সন্তান পাই, কত জায়গায় গেলাম, চেন্নাই গেলাম, ভারতে গেলাম, এমুক অমুক জায়গায় গেলাম, কত ডাক্তার কবিরাজের কাছে গেলাম, কত লাখ লাখ টাকা উড়াইলাম, মাত্র 10,000 টাকা না দিয়ে দিলাম 10,000 টাকা। এবার পীর সাহেব করলো কি, তারে 7.5 টাকা দামের একটা পাথরের আংটি ধরাইয়া দিল, একটা আংটি ধরাইয়া দিল। 7.5 টাকা বললাম এই কারণে, ভাঙা চোরা কম দামি একেবারে নিকৃষ্ট মানের একটা আংটি ধরাইয়া দিল। এই আংটিটাও সে, আমি তো বলি এই আংটিটাও সে নিজে কিনে আনছে না, কোনো এক ভক্তকে হয়তো বা বলছে যে এই আমাকে 1000 আংটি কিনে দে, তোর এই জিনিস তোর লাগে দোয়া করাম, এমুক করাম তমুক করাম, তোর জান্নাতে পৌঁছাই দিব, নাউজুবিল্লাহি মিন জালিম। ওই ভক্ত তারে এরকম আংটি দিয়া দিছে, এরকম ফাও আংটি আইনা গর্দভ নামের এই মুসলমানকে তদবির হিসাবে এই আংটি ধরাইয়া দিল। এই আংটির প্রচলন আছে না এখনো? দেখবেন বিভিন্ন মাহফিলে পর্যন্ত এই আংটি বিক্রি করতেছে, আংটি দিলে নাকি সন্তান পাবে, নাউজুবিল্লাহি মিন জালিম। এবার গর্দভ আংটি আঙ্গুলে লাগায়া বাড়িতে হাসতে হাসতে ফিরে গেছে, আংটির দিকে তাকায়, বউয়ের দিকে তাকায়, মুসকি মুসকি হাসে যে আবার সন্তান হবে। কিন্তু 3 মাস চলে যায়, 6 মাস চলে যায়, খবর নাই, 1 বছর চলে গেছে, সন্তান আসে না। আবার পীরের কাছে চলে গেছে, হুজুর আপনি যে দিছিলেন আংটি, এটা তো কাজ হয় নাই। এবার হুজুর এমন একটা ভঙ্গিমা এভাবে চাবে যে এই করলিটা কি, এটা দেখি তো, তুই কি আংটিটা নিয়ে টয়লেটে গেছিলি নাকি? আরে তুই তো আংটি পাওয়া নষ্ট করে ফেলছিস, বেটা করলিটা কি? হাই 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 হাই, হুজুর আমি তো গেছিলাম বুঝি না, এখন কি করতে হবে? এখন আবার 10,000 টাকা দিয়ে আরেকটা নেই। তো গর্দভ আরেকটা 10,000 টাকা নিয়ে খুশিতে বাক বাকম খুশি, আবার 3 মাস 4 মাস 4 মাস 6 মাস 1 বছর চলে যায়, এবার আর সন্তান হয় না। এবার সেও বুঝে ফেলেছে, আরে এই ভণ্ড তো আমার 20,000 টাকা খায়া ফেলছে। আমি বলি ভাই, তোমার শুধু 20,000 টাকা খাই নাই, তোমার ইমানটাকে খেয়ে তোমাকে ইমান হারা নিঃশেষ বেঈমান করে দিয়েছে। পাথরের পূজা করা যে অবস্থা, মূর্তি সন্তান দিতে পারে, পাথরের ক্ষমতা আছে, এইটা মনে করা যেই কথা, পাথরের আংটি আঙ্গুলে লাগায়া এইটা আমার উপকার করতে পারে, এই কথা বিশ্বাস করা নিঃসন্দেহে শিরকে আকবর, বড় ধরনের শিরিক। এই শিরিক যারা করে তাদের ইমান থাকে না, ইমান চলে যায়। সম্মানিত মুসল্লানে কেরাম, পাথরের কোনো ক্ষমতা নাই। যদি পাথরের কোনো ক্ষমতা থাকতো তাহলে আপনারা বলেন সবচেয়ে দামি পাথরের নাম কি? হাজরে আসওয়াদ।
সবচেয়ে দামি পাথরের নাম হাজরে আসওয়াদ। আপনারা হজ করতে গেলে কত পাগল পাড়া, একটা যদি চুমু দিতে পারি পাথরটার মধ্যে, এত দামি পাথর। এই পাথর সম্পর্কে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে জানেন? এই পাথরকে ধরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই পাথর, ইন্নাকা হাজার, শোনো, তুমি শুধুমাত্র একটা পাথর, তুমি মানুষের উপকারও করতে পারো না, অপকারও করতে পারো না, তুমি মানুষের লাভও করতে পারো না, তুমি মানুষের ক্ষতিও করতে পারো না, এটাই তোমার প্রতি আমার বিশ্বাস। তাহলে চুমা দেন কেন? চুমা দেই একটা মাত্র কারণে, আমার নবী তোমাকে চুমু খেয়েছে, এই জন্য আমি চুমু দেই। আমি জানি তুমি উপকারও করতে পারো না, অপকারও করতে পারো না, ভালো করার ক্ষমতাও তোমার নাই, মন্দ করার ক্ষমতাও নাই। ওমরের মতো মানুষ বলছেন এই কথা, চিন্তা করেন কেমন পাথর সম্পর্কে। আর আপনার 7.5 টাকা দামের এই ভাঙাচোরা এই পাথর, এইটা নাকি আপনাকে সন্তান দিতে পারে? নাউজুবিল্লাহি মিন জালেম। আজ থেকে কেউ কোনো উপকারের আশায় এই ধরনের পাথর ব্যবহার করবেন না। অষ্টধাতুর আংটি বলেন, এই পাথরের আংটি বলেন, এগুলির কোনো ক্ষমতা নাই। ক্ষমতা দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ, তার উপর ভরসা করতে হবে। এই ধরনের আংটি পরা, এই ধরনের পাথরের পূজা করা, এটা এক ধরনের পূজা। এই আশা করা যে এটা আমার উপকার করতে হবে, এটা শিরক। শয়তানের মিশন হলো এই শিরক করায়া মানুষদেরকে আল্লাহর পথ থেকে লাঞ্ছিত করে দিয়ে মানুষদেরকে বেঈমান বানায়া দিবে। শয়তানের এক নম্বরের মিশন ছিল এটা। আরো অনেক মিশন আছে, এগুলি সামনের দিকে আলোচনা ইনশাল্লাহ বলবো। শয়তান কেমনে কেমনে আমাদের মধ্যে ঢুকে, কোন কোন অবস্থায় আমাদেরকে ধোঁকা দেয় এবং এর থেকে বাঁচার উপায় কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের প্রকাশ্য শত্রু শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।